সকালে চা খাবো, সকালে লিকার চাই খাই। সকালের বাসি কাজগুলো সেরে চাটা খেয়ে নেব, খেয়ে রান্না বসিয়ে দেব। মেয়ে স্কুলে যাবে, তোমাদের দাদা দোকানে যাবে। একটু চাল কুমড়ো বাগানে যাব, দেখবো একটু চাল কুমড়ো আছে কিনা খেতে। আমাদের খেতে তো জল পুরো মানে ভর্তি, গাছ একটাও বেঁচে নেই, সব মারা গেছে। তোমাদের দেখাবো। আর ফুল বাগানে একটা গাছ লাগিয়েছিলাম, তো উপরে চালের উপরে উঠে গেছে। আমি দেখবো আজ সকালে চাটা খেয়ে গিয়ে দেখবো চাল কুমড়ো হয়েছে কিনা, তো তোমাদের দেখাবো। চাটা খেয়ে নিই, হয়ে গেছে আমার চা।
এই দেখুন আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে। আমাদের যে ক্ষেত, সবজির যে ক্ষেত, ক্ষেত পুরো জলের তলে। এই যে দেখুন পুরো জল। এই যে আমাদের পটলের যে মাচাটা আগের দিন দেখালাম, এখান থেকে পটল তুলে রান্না করে দেখালো তোমাদের দিদি ভাই, সেটাও শেষ হয়ে যাবে মনে হয়। দেখো জল কোন অব্দি চলে এসছে। এই দেখো, এই এখান থেকে আর একটুখানি উঠলেই এটাও শেষ। ভীষণ বড় ধরনের ক্ষতি আমাদের। আর কি করা যাবে এখন, প্রকৃতির উপরে তো আমরা যেতে পারি না। যাক,
দেখো বন্ধুরা ফুল বাগানের কি অবস্থা। কয়দিন একটানা বর্ষা হয়েছে, তো বর্ষার জন্য অনেক ঘাসও জন্মেছে, পরিষ্কার করতে পারছি না। তো বর্ষাটা কমে গেলে তখনই পরিষ্কার করব। কুমড়ো কাটতে এসছি বন্ধুরা। এই যে আমার চাল কুমড়ো গাছ চালের পরে উঠেছে, এখান থেকে দেখা যাচ্ছে একটা, আর ভিতরে আছে কিনা দেখতে হবে। আমি মইটা নিয়ে আসি, তারপরে উপরে উঠে দেখছি কটা হলো।
উপরে দুটো হয়েছে, অনেক ফুল এসছে, জালিও পড়েছে। আমি এখন কেটে নেবো একটা চাল কুমড়ো। এটা বড় হয়েছে, এটাই কাটবো। এই দেখো বন্ধুরা, এটা বড় আছে, এটাই কাটবো। আর অনেক জালি পড়েছে, এই যে ফুলও এসছে। এই যে এখানে একটা ছোটটা ঝুলছে, আর ওই পাশে একটা আছে, ওটা দুদিন পরেই কাটা যাবে। আমি এটা কেটে নিই। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দেব, পেঁয়াজ দেব, একটা রসুন কুচি দেব। এবার আদা বাটা আর জিরে বাটা দিয়ে দেব, একটু লবণ দেব, একটু হলুদ দেব। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। আমি এবার ডিম আর আলুটা দিয়ে দেব, হালকা একটু দুধ দেব, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এবার জলটা ঢেলে দেব।
এবার একটু ঢেকে দেব। হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর বেশি শুকাবো না। ঘরে দুটো ডিমই ছিল, তাই সেই দুটো ডিম দিয়ে রান্না করলাম, সকালের খাওয়া হয়ে যাবে। তিতলিরে একটা দেবো আর আমরা দুজনে একটা ভেঙে হাফ করে খেয়ে নেব। আর সকালে কাকার কাছ থেকে যে মাছ রেখেছি, এই মাছগুলো এখন কেটে নেব। বললো ইলিশের বাচ্চা। আজ কাঁঠালের বীজ দিয়ে ডাল রান্না করব। তা বীজগুলো আমি উপরের খোসা ছেলে এই যে মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। এবার সিদ্ধ বসাবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলেই মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। কাঁঠালের বীজগুলো আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, এই দেখুন কি সুন্দর গুলে গেছে। এই যে এবার চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এদিকে ডালটা আমার মেশানো হয়ে গেছে। আর চাল কুমড়োগুলো ভেজে নিচ্ছি একটু। চাল কুমড়ো দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে ডাল করব। চাল কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কড়াইতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি এবার কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। তোমরা যেমন খেতে চাও সেই পরিমাণে জল দিতে পারো। যদি হালকা খেতে চাও তাহলে বেশি জল দিয়ে দিবা, আর যদি একটু গাঢ় খেতে চাও তাহলে অল্প জল দিলেই হবে। আমি ঝালটা বেশি করেই দিয়েছি, কারণ কাঁঠালের বীজগুলো কিন্তু মিষ্টি লাগে খেতে, তো একটু ঝাল ঝাল হলে ভালো হবে।
আমি এবার 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দেব। লবণটা কম দেব, কারণ সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তো পরে যদি লাগে তখন আর একটু দিয়ে দেবো। এবার ভেজে রাখা চাল কুমড়ো দিয়ে দেবো। তো বাবার বাড়ি গেছিলাম, সেখান থেকে ডাল নিয়ে এসেছি। আমাদের ক্ষেতেরই তৈরি ডাল এটা, মুগ ডাল। খেতে ভালোই লাগে, মুগ ডাল যেমন লাগে ওরকমই স্বাদ। তো একটু নরম ছিল সেই জন্য রোদ্দুরে দিলাম। এই যে, তোমরা কোনো দিন খেয়েছো এই ডাল? যদি খেয়ে থাকো তো কমেন্ট করে জানিয়ে দিও। চাল কুমড়োগুলো গলে গেছে, আমি এবার নামিয়ে নেব। নামিয়ে সোমবড়া দেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার জিরে দেব, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দেবো আদা জিরে বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। যা গরম হয়ে গেছে বন্ধুরা মশলা কষানো, আমি এবার ডালটা ঢেলে দেবো।
আজকে
আজ কাঁঠালের বীজ দিয়ে আর চাল কুমড়ো দিয়ে স্পেশাল ডাল।
স্পেশাল ডাল, বাহ, নতুন জিনিস খাবো আজকে, তাই তো?
খেয়েছে কোনোদিন?
না তো, কাঁঠালের আটি দিয়ে ডাল কোনোদিন খাইনি।
আমি খেয়েছি, ভালো লাগে, খেয়ে দেখো।
ঠিক আছে, আজকে তোমার দৌলতে খাবো।
আমার ডাল হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। ডালটা একটু হালকা আছে, হালকা নামাবো, পরে দিয়ে গাঢ় হয়ে যাবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা গাঢ় হয়ে যাবে।
আর এই যে আমশি ভিজিয়ে রেখেছিলাম, এই আমশি দিয়ে এখন একটু টক রান্না করব, সঙ্গে কাঁকড়া। এই যে কাঁকড়া, দেশি কাঁকড়া, এগুলো মাঠে যেগুলো হয় সেই কাঁকড়াগুলো। ডালটা কত সুন্দর কালার এসছে, চাল কুমড়োগুলো কিন্তু একেবারে গুলে গেছে, মনে হচ্ছে রসগোল্লা। তো ডালের ভিতর চাল কুমড়ো দেওয়ার আগে কিন্তু একটু ভেজে নেবে, তাহলে কিন্তু আর চাল কুমড়োর যে একটা বুনো গন্ধ, ওই গন্ধটা থাকবে না।
ডাল দিয়ে খাওয়ার জন্য বন্ধুরা কয়েকটা লেবু পাড়তে এলাম। দেখুন গাছে অনেক লেবুই হয়েছে, এইটা বেশ বড়ই লাগছে, একটাই হয়ে যাবে, বেশ বড়। তোমাদের দিদিভাই রান্নার পরে স্নান সেরে ওই যে আমাদের ঠাকুর ঘর, গরিবের সংসার বুঝতেই পারছো, একই ঘরে ঠাকুর ঘর, রান্নাঘর, খাবার ঘর সব আমাদের একই ঘরে। তো যাই হোক, আমাদের একটাই ঘর।
একটাই ঘর আমাদের।
যাই হোক, খেতে দিচ্ছে, মেয়ে স্কুলে রয়েছে। তো কী কী রান্না করেছে তখন তো বলছিলাম যে আজ একটা নতুন ধরনের ডাল রান্না করেছে, কাঁঠালের আটি কী করে কি করেছে, যাই হোক খেয়ে দেখবো একটু কেমন হয়। আর সঙ্গে থাকো আর আমাদের একটু প্রচুর পরিমাণে সাপোর্ট করো। কই কী রান্না করেছো বললে আজকে স্পেশাল ডাল, তখনও দেখলাম, খেয়ে দেখতে হবে। আগে ওইটাই খাবো, এগুলো পরে খাবো, আগে তোমার স্পেশাল ডালটাই খাবো। কই দাও দেখি, আগে একটু ডাল দিয়ে দুটো খেয়ে দেখি কি কি দিয়ে করেছো।
চাল কুমড়ো, গাছ থেকে চাল কুমড়ো পেরেছি না, সেই চাল কুমড়ো দিয়ে।
আর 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 ওই যে কাঁঠালের আটাই না কি বলছিলে,
হ্যাঁ, কাঁঠালের বীজ
কাঁঠালের বীজ দিয়ে, বাহ, খাইনি কোনোদিন বন্ধুরা, আজকেই প্রথম।
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
একটু লেবু নিয়ে নেব, এর ভিতরে একটু লেবু নিচ্ছি বন্ধুরা, বাড়ির লেবু।
তোমরা একটু ট্রাই করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খারাপ লাগে না, ভালো লাগবে। আমার মা রান্না করতে তো আমরা খেয়েছি, সেজন্য আমিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে এটা।
বন্ধুরা বেশ অন্যরকম খেতে, আগে কোনোদিন খাইনি, তোমাদের দিদিভাইয়ের দৌলত আজকে প্রথম খাচ্ছি, ভালোই লাগছে।
চাল কুমড়োগুলো দেখো কি সুন্দর গুলে গেছে একদম
বাড়ির চাল কুমড়ো, সার তেল বিষ কিছু নেই।
রসগোল্লার মতো।
কাঁঠালের আটির ডাল
সঙ্গে পটল ভাজা।
জীবনে প্রথম, সঙ্গে এই যে ভাজা। আর দেখুন এটা আমাদের শিরো, আগে কিন্তু ওদের খেতে দিয়েছি, আমরা খেতে পাই চাই না পাই, ওদের জন্য মাছ ছাড়া খেতে পারে না। যত কষ্ট হোক ওদের জন্য তিন বেলায় মাছের ব্যবস্থা করি আমি, যত কষ্ট হোক আমার, কেননা পুষে ফেলেছি। আর কি বলবো, এত প্রিয় আমাদের। দেখুন কোথায় এসে বসেছে। কিন্তু একটা গুণ আছে এদের, কোনো সময় কোনো কিছুতে মুখ দেয় না, যত যাই করি না কেন। এবারে পটল ভাজা তো ও ভাবছে মনে হয় মাছ, সেজন্য এরকম করছে। দেখুন এবারে একটু দিলে কি করবে, একটু দিচ্ছি নে, দেখেছিস আমরা নিরামিষ খাচ্ছি, তোদের তো মাছ দেখাইয়েছি। যাই বন্ধুরা সঙ্গে থেকো, আমরা এবার খাওয়া দাওয়া করি।
এটা কিন্তু আর কাঁকড়া দিয়ে আমশ।
ওদের কই দেখি, আজকে দেখছি সব নতুন নতুন রান্না বান্না হয়েছে। এটা হচ্ছে কাঁকড়া দিয়ে আর ওই আমশি। আমশি আপনারা চেনেন কিনা জানি না, গ্রামের লোকজন অবশ্যই চিনবেন যারা গ্রাম থেকে ভিডিওটা দেখছেন। কচি আম কেটে কেটে শুকিয়ে আমশি করা হয়, ওইটা রসুন দিয়ে আর কাঁকড়া দিয়ে ভাজা ভাজা করেছে। আমশিটা প্রথমে ভিজিয়ে রাখতে হয়। যাই হোক,
পরে একদিন দেখাবো recipe করে।
এটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আসলে আমরা গ্রামের লোকজন তো, এই গ্রাম্য খাবার টাবারগুলো আমাদের বেশ ভালো লাগে। যাই হোক বন্ধুরা,
পটল ভাজাটা হেভি।
তাহলে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।